আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ধীর স্থিরে নামাজ আদায় হচ্ছে, বিরক্ত হচ্ছে না। নামাজের তেলাওয়াতের কিন্তু মারাত্মক আকর্ষণ আছে, আছে না ভাই? তেলাওয়াতে অনেক আকর্ষণ। আমার মনে আছে, আমি 2004 সালে, তখন আমি ঢাকাতে ছাত্র জীবনে ধানমন্ডি জামে মসজিদে খতমে তারাবির নামাজের ইমামতি করি আমি, আমার ছাত্র জীবনে। আমি টানা 20 বছর খতমে তারাবির নামাজ ধারাবাহিক পড়িয়েছি, আলহামদুলিল্লাহ। এখনো সুযোগ পেলে মাঝে মাঝে পড়াই। এই বছর খতমে তারাবির নামাজ পড়ানোর জন্য আমেরিকা থেকে ইনভাইটেশন এসেছে। ওরা ওখানে নিউ জার্সিতে জালালাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ আমেরিকা, ওরা দাওয়াত করেছে। ভিসার জন্য আমরা কাগজপত্র জমা দিয়েছি। ভিসা হয়ে গেলে আল্লাহ যদি কবুল করেন তাহলে হয়তো দেশের বাহিরে পড়ানো হবে। তা আমি দেখেছি তারাবির নামাজের মধ্যে অনেক লম্বা তেলাওয়াত করলেও মুসল্লির বিরক্ত হতো না। আমার এক ক্ষুদে মুসল্লি ছিল, ক্লাস 6-এ পড়তো, ছেলেটার নাম তাওসিফুর রহমান, আমার মনে আছে নামটা। সেই 2004 সালের কথা, আজ থেকে 20 বছর আগের কথা। আমার কাছে একদিন এসে বলছে, হুজুর, আজকে নামাজটা একটু তাড়াতাড়ি শেষ করে দেওয়া যায় না? আমি বললাম, কারণ? হুজুর, আপনার পেছনে তারাবির নামাজ পড়ে এত মজা লাগে, নামাজ বাদ দিতে মনে চায় না, কিন্তু 9টা বাজে একটা নাটক আছে, খুব মুসিবত আছে, নামাজ বাদ দিতে মনে চাচ্ছে না, কিন্তু 9টা তো নাটকটা আছে, নাটকটা তো ফেলতে মন চাচ্ছে না। সুবহানাল্লাহ। নামাজে দেখেছি, তেলাওয়াত করছি, মুসল্লিরা অঝরে চোখের পানি ছেড়ে কান্না করতেছে। ফজরের নামাজে তেলাওয়াত করেছি, আমি নিজের চোখে দেখেছি অসংখ্য মুসল্লিরা কান্না করে বুক ভিজিয়ে ফেলেছে। আমি মনে মনে চিন্তা করলাম, আমরা তো সাধারণ মানুষ, আমরা এত বুজুর্গ মানুষ না, তা আমাদের তেলাওয়াতে যদি মানুষ চোখের পানি ফেলে, তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব যখন তেলাওয়াত করতেন, সাহাবীদের অবস্থা কি হতো? কম দুঃখে কি আবু জেহেল ঘুম বাদ দিয়ে দাঁড়ায় থাকতো দেয়ালে? সুবহানাল্লাহ পড়ে।